নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আজকের রেসিপি পাঁচমিশালি সবজি দিয়ে রান্না। কুমড়া নিয়েছি পাঁচশো, পুঁই নিয়েছি তিনশো, আলু নিয়েছি দুশো গ্রাম, বরবটি নিয়েছি একশো গ্রাম, গাজর নিয়েছি একশো গ্রাম, বেগুন নিয়েছি ছোট ছোট তিনটা, কাঁচা লঙ্কা চেরা, টমেটো কোচানো, আদা বাটা, পাঁচ ফোড়ন, গোটা লঙ্কা, তেজপাতা আর পরিমাণ মতো মশলা দেবো চামচ মাপ করে। চলুন শুরু করা যাক কুমড়ার সবজি পাঁচ মিশালি। আমি কড়া বসিয়ে দিয়েছি, কড়া বসিয়ে তেল ঢেলে দেবো। সরষের তেলে রান্নাটা করব। তেল আমার গরম হয়ে গেছে, তেলটা দিয়েছি তিরিশ গ্রাম। এবারে আমি মশলাগুলো আস্তে আস্তে দেবো। প্রথমে দিয়ে দেবো তেজপাতা, তারপরে শুকনা লঙ্কা আর পাঁচ ফোড়নটা দিয়ে দেবো, আদা বাটাটা দিয়ে দেবো, এটা দিয়ে দিই। কাঁচা লঙ্কাটা সবটা দেবো নি, ঝাল হয়ে যাবে। তিন চারটা কাঁচা লঙ্কা দিয়েছি। এবারে দিয়ে দেবো জিরা গুঁড়া হাফ চামচ, দিয়ে দেবো টমেটো কোচানো, ফ্লেমটা বাড়িয়ে দেবো। প্রথমে দিয়ে দেবো গাজর, নাড়িয়ে নেবো। তারপরে দিয়ে দিচ্ছি বরবটি, এরপরে দেবো বেগুন, এরপরে দেবো আলু, এবারে দিয়ে দেবো কুমড়াগুলো। খুব কম সময়ে রান্নার রেসিপি। মশলা সহ আর তেল মাখানো হয়ে গেছে, এবার পুঁইটা দিয়ে দিই। আজকে আমাদের নিরামিষ দিন, যার জন্য নিরামিষ রান্নাটাই করছি। এবারে এর উপরে হলুদ গুঁড়া দিয়ে দেবো এক চামচ, এক চামচ হলুদ গুঁড়া, অল্প করে, আর হাফ চামচ। আর ঝাল হওয়ার জন্য অল্প হাফ চামচের হাফ ঝাল লঙ্কা গুঁড়ো। ব্যাস, এবারে কষিয়ে নিচ্ছি। কষিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম তিন মিনিটের জন্য। ঢাকাটা খুলে দেখে নিচ্ছি। ঢাকাটা দেওয়ার কারণ তাহলে সিদ্ধটা হয়ে যাবে আর কি, আর মশলাটাও সব সবজির মধ্যে চলে যাবে, ঢুকে যাবে। আরেকবার ঢাকা দিয়ে দেবো পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিটের জায়গায় সাত মিনিট হয়ে গেছে, সাত থেকে আট মিনিট ঢাকা দেওয়া। ঢাকাটা খুলে নেড়ে নিচ্ছি। সব সিদ্ধ হয়ে গেছে, মশলাও চলে গেছে সবের মধ্যে। এবারে চিনিটা দিয়ে দেবো হাফ চামচ, চিনি দিয়ে দিলাম। এবার আবার কষিয়ে নেব। আমার পাঁচমিশালি কুমড়ার নিরামিষ কুমড়ার সবজি রেডি হয়ে গেছে। লবণ চেক করে নিয়েছিলাম, লবণ ঠিক আছে। এবারে দেখুন কত সুন্দর হয়েছে। নিরামিষ দিনে কম, খুব কম সময় এরকম সবজি রান্না করে খাবেন, আশা করছি ভালো লাগবে, শরীরেরও উপকার হবে। কেমন হলো হয়েছে কমেন্ট করে জানাবেন।